ডক্টর ইউনূস সাহেব, আপনি সময় নষ্ট করে ফেলাইছেন। ছয় মাস সময় আপনি অতিবাহিত করে ফেলছেন, খালি এদিক আর ওইদিক করে। সংস্কার করবেন কি করবেন না বলে কি করবেন ডিসাইডই করতে পারেন নাই। এই জন্যই বলে একটু পানি দিও, এই জন্যই বলে আপনার দ্বারা আর তেমন কিছু সম্ভব হবে না। এখন আমরা চাই আপনি যাতে ব্যর্থ না হন। আপনার সফলতা হবে একটাই, sheikh hasina কে আমরা বিদায় করেছি। sheikh hasina কোনো নির্বাচিত সরকার ছিল না। sheikh hasina এই দেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার ছিল না। sheikh hasina ছিল ভারতের নির্বাচিত সরকার। সেই কারণে মানুষের ভোটের অধিকার যেটা ছিনতাই হয়েছিল, আল্লাহর হস্তে আপনি সেই মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেন। যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দেন। যতটুকু সংস্কার করা দরকার নির্বাচন কমিশনকে ঠিক করেন এবং ওই কালো টাকার মালিকরা যাতে নির্বাচনে না আসতে পারে সেটা করেন। আর একটা বেশি কিছু তো দরকার নাই। সংস্কার সংস্কার বলছেন, কিন্তু আমাদের নেতা তারেক রহমান আপনি আসার আগেই sheikh hasina র আমলে একত্রিশ দফা দিয়েছিল রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের জন্য। আপনি এখনো সেটা খুইলেই দেখেন নাই। ওইটা দেখেন, ওইটার মধ্যে নিহিত আছে বাংলাদেশে যারা আবার ক্ষমতায় আসবে, যদি একত্রিশ দফা পালন হয়, এই দেশের কেউ স্বৈরাচার হতে পারবে না। বিনা ভোটে রাষ্ট্র ক্ষমতা দখল করতে পারবে না। রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য হবে। একবারে দুইবারের বেশি পরপর কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। এই সমস্ত কথাগুলো একত্রিশ দফায় আছে। কাজে আপনার ওই চ্যাপ্টার আপনি ক্লোজ করে দেন। এখন নির্বাচনী চ্যাপ্টার খুলেন, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেন। এই দাবি দেওয়া বলছি আমরা, জিনিসপত্রের দাম কমাতে হবে, এইটা করতে হবে, ওইটা করতে হবে। এই সরকার আর কিছুই পারবে না। ছয় মাস আছে, আওয়ামী লীগ আমলে যে ব্যবসায়ীদের সিন্ডিকেট হয়েছিল, সেই সিন্ডিকেট কি ভাঙতে পেরেছে? পারে নাই। sheikh hasina র নামে, ওবায়দুল কাদেরের নামে এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী কামাল আইজি সহ যারা গণহত্যা চালিয়েছে, এখন পর্যন্ত একটা মামলা শুরু করতে পারেন নাই। কবে করবেন? ছয় মাস তো চলে গেছে। এর জন্য আমি বললাম যে আমার তো মাইক ছাড়তে হবে একটু পরে, কারণ মাগরিবের আজান হবে। ঠিক আপনারও আজান হওয়ার সময় হয়ে গেছে। তাই ভাই আমার পরিষ্কার বলতে চাই, bnp ক্ষমতায় নাই, তারপরে রাষ্ট্রে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, রাষ্ট্রে যাতে কোনো অঘটন না ঘটে, আমাদের নেতা তারেক রহমান এই bnp কে ঠান্ডা করে রেখেছেন। পনেরোটা বছর আমার মায়ের বুক খালি হয়েছে, আমাদের অসংখ্য নেতা কর্মীকে গুম করেছেন। এখনো ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ কয়েকশো নেতা কর্মীকে এখনো আমরা খুঁজে পাই নাই। আমাদের নেতাদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান আওয়ামী লীগ দখল করেছে। আমাদের নেতা কর্মীদের চাকরি খেয়েছেন, আমাদের সন্তানদের চাকরির সুযোগ দেয় নাই। বুকে অনেক আগুন, কিন্তু bnp আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য হলে এটাই, শেখ মুজিব ক্ষমতা আসার পরে বাহাত্তর থেকে পঁচাত্তর এই দেশটাকে লুটে পুটে খেয়েছে আওয়ামী লীগ। মানুষ না খেয়ে মারা গিয়েছে, দেশে দুর্ভিক্ষ হয়েছে, একজনের বমি আরেকজন খেয়েছে। ঠিক তার মতো অবস্থায় তার সুযোগ্য কন্যা sheikh hasina এই দেশের অর্থনীতিকে শেষ করে দিয়েছেন, শেষ করে দিয়েছেন। ব্যবসা বাণিজ্য, পররাষ্ট্রনীতি সহ, শিক্ষা ব্যবস্থা সহ, স্বাস্থ্য ব্যবস্থা সহ সবকিছুই। কিন্তু bnp আর আওয়ামী লীগ পার্থক্য হলো এটাই, তিয়াত্তর চুয়াত্তর সালে মাওলানা ভাসানী পল্টনে বলেছিল, মুজিব তোমার ছাত্রলীগ, যুবলীগ, লাল বাহিনী, নীল বাহিনী থামাও, এরা লুটপাট করে দেশটাকে খেয়ে ফেলল।
তখন আওয়ামী লীগের নেতারা বলেছিলেন, এত কষ্ট করেছে আওয়ামী লীগ, এত জেল খেটেছে আওয়ামী লীগ, না হয় কিছু খাইলই। ওই যে বলছে কিছু খাইলই, তাতে দেশও খাইছে, শেখ মুজিবুরও খায় ফেলাইছে। আর আমাদের নেতা তারেক রহমান পাঁচই আগস্টের পরে যে পুলিশের গুলিতে আমার ভাইয়ের বুকে রক্ত ঝরেছে, আমার মা সন্তান হারা হয়েছে, সেই পুলিশরা যখন থানা ছেড়ে পালিয়ে গেছে, তখন নির্দেশ দিয়েছে আমাদের নেতা কর্মীদের, এই থানা পাহারা দিতে হবে, রাস্তায় পাহারা দিতে হবে, যাতে জনগণের সম্পদ লুট না হয়। সেদিন তো উচিত ছিল, যেটা আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের বলেছিলেন, এইভাবে যদি পরিবর্তন হয় এক রাতে পাঁচ লক্ষ লোক মারা যাবে, এবং সেটাই স্বাভাবিক ছিল। সারা দেশে আওয়ামী লীগের বাড়িঘর আগুনে জ্বলে দেওয়া উচিত ছিল, কিন্তু আমাদের নেতা তারেক রহমানের এক নির্দেশে বুকে পাথর চাপা দিয়ে আমাদের এই নেতা কর্মীরা একটা কোথাও কোনো উচ্ছৃঙ্খলতা করে নাই। এটাই হলো bnp, আর ওই চোরের দল হলো আওয়ামী লীগ। তাই ভাই আমার, এখন অনেকেই কিছু কিছু দল আছে bnp আর আওয়ামী লীগ মিলাইতে চান, তাদেরকে বলবো bnp আর আওয়ামী লীগ এক না। শেখ মুজিব পঁচিশে মার্চের রাত্রে স্বাধীনতার ঘোষণা না দিয়ে পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করে পাকিস্তান চলে গিয়েছিলেন। আর সেই সময় আমাদের নেতা শহীদ জিয়া নিজের জীবনের চিন্তা না করে, নিজের পরিবারের চিন্তা না করে, মৃত্যুকে জয় করে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই কারণে বাহাত্তর থেকে পঁচাত্তর যখন দেশ চলছিল না, এই দেশের সেপাহী জনতা সেই জিয়া রহমানকে আবার রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দিয়েছিলেন। জিয়া রহমান কু করে মার্শাল দিয়ে ক্ষমতায় আসে নাই। জিয়া রহমান দায়িত্ব নেওয়ার আগে সেনাবাহিনীতে কু কাউন্টার কু চলছিল। এই পুলিশ আর কিছুদিন থাকলে ফুল প্যান্ট পরা লাগতো না, হাফ প্যান্ট পরে হাতে লাঠি নিয়ে পাহারা দিতে হইতো।
কোন শিক্ষাঙ্গনে শিক্ষা ব্যবস্থা ছিল না, মানুষ না খেয়ে মারা গিয়েছে। সেই জিয়া রহমান দুই বছরের মাথায় সেই দেশে মানুষকে খাইয়েছেন, আবার বিদেশে চাল রপ্তানি করেছেন। এটাই ছিল জিয়া রহমান। আবার আজকে বলতে চাই, তারই সুযোগ্য সন্তান তারেক রহমান, যে khaleda zia রক্ত যে তারেক জিয়ার ধমনীতে বইছে, পরিষ্কার কথা বলতে চাই, যারা একটু এদিক সেদিক চিন্তা করেন, তারেক রহমান পরিষ্কার বলেছেন, দুর্নীতিদের জায়গা bnp তে নাই। bnp দুর্নীতিতে বিশ্বাস করে না, হাইজ্যাকে বিশ্বাস করে না, চুরিতে বিশ্বাস করে না। আমি ইনশাআল্লাহ আগামীতে যে নির্বাচন হবে, এর জন্য অনেকে বলে, দেখেন না নির্বাচন দিয়ে কি হবে, হাসিনা কইতো নির্বাচন দিয়ে কি করবো, ওই তারেক এসে দেশ চালাবে। এখন অনেকে বলেন নির্বাচন দিলে তো bnp চলে আইব, এর জন্য bnp যত নির্বাচন পিছানো যায়। এটা ষড়যন্ত্র, এটা ষড়যন্ত্র। bnp একজন বক্তা বলেছেন, bnp এই দেশের জন্য রাজনীতি করে আর আওয়ামী লীগ হলো ভারতের জন্য রাজনীতি করে। bnp এই দেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করে আর আওয়ামী লীগ এই দেশে মুখ্যমন্ত্রী হওয়ার জন্য রাজনীতি করে। এটাই পার্থক্য। তাই ভাইর আমার, আমাদের সেই নেতা তারেক রহমান যে যত কথাই বলুক, এই khaleda zia কে শেষ করার জন্য, এই তারেক রহমানকে শেষ করার জন্য অনেকে অনেক ষড়যন্ত্র করেছেন, কিন্তু এই পনেরো বছরে প্রমাণ হয়েছে, আজকে শুধু বাংলাদেশে না, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আজকে তারেক রহমান প্রমাণ করেছেন যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা হলো তারেক রহমান, আজকে প্রমাণ করেছেন। আমি ইনশাআল্লাহ যেমনি জিয়া রহমান সফল হয়েছিলেন এই দেশে, বেগম khaleda zia সফল হয়েছিলেন, আগামী নির্বাচনে এই দেশের প্রধানমন্ত্রী তারেক রহমান হবে ইনশাআল্লাহ। এবং হওয়ার পরে এই রাষ্ট্র ব্যবস্থায় পরিবর্তন এনে তিনিও সফল হবেন। তাই আজকের এই বগুড়াবাসীকে বলতে চাই, বগুড়াবাসীকে বলতে চাই, আপনারা তো গর্ব করতে পারেন যে স্বাধীনতার ঘোষকের জেলা হলো বগুড়া। কি কথা ঠিক কিনা? তা আজকে সেই স্বাধীনতার ঘোষকের সন্তান তারেক রহমান আজকে আবার আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, আপনি এটা চান? আজ যে সাতটা সিট, আরে ভাই কে কি বললো ওইদিকে কান দিয়েন না। নির্বাচন যে কোনো সময় হবে, এই সরকারের উপায় নাই, উপায় নাই। আর কয়দিন পরে ছাইরা দেমা কাইন্দাবাসীর অবস্থা হবে। দেশ চালাইতে না পারলে কি করবে? এর জন্য তো আমরা বলেছি, আমরা তো এই সরকারকে সাপোর্ট করি, নির্বাচন হবে, এখন থেকে প্রস্তুতি নেন। আরেকটা কথা বলতে চাই, এই সাতটা সিটে কে প্রার্থী হলো সেটা বড় কথা না, এই সাতটা সিটের প্রার্থী হলো তারেক রহমান। কি আপনারা রাজি আছেন? হাত তুলে দেখান, রাজি আছেন? এই সাতটা সিট আজকে বাদশাহ সহ যারা এখানে আছেন সবাইকে বলবো, কোন দলাদলি না, কোন দ্বন্দ্ব নয়। এই সাতটা বগুড়ার সিট তারেক রহমানকে উপহার দেওয়ার জন্য এখন থেকে আপনাদের কাজে নেমে পড়তে হবে। পরিষ্কার কথা, তারেক রহমান শুধু বগুড়ার নেতা না, দেশের নেতা। আমি তো যখন হাসিনা ক্ষমতায় ছিল তখনই বলছিলাম যে নির্বাচনের ভয় দেখান sheikh hasina, আমাদের নেত্রী বেগম khaleda zia এবং তারেক রহমান তিনশোটা সিট দেড়শো দেড়শো করে দুইজনে নির্বাচন করবে, আর আপনি বা কেউ দাঁড় করান কে তাদের প্রতিদ্বন্দ্বী হবে। এখনো বলতে চাই, ওই যারা একটু লাফালাফি করতেছে, দল করবে অমুক করেন না ভাই, কোনো তো মানা নাই, দল করেন, নির্বাচনে আসেন, কিন্তু ওই যে জনগণকে বলবেন এখন নির্বাচন দিলে bnp আইসা পড়বো বা যেন তেন নির্বাচন আমরা চাই না। আরে ভাই, যেন তেন নির্বাচন কি? তারা জনগণকে অপমান করে, জনগণের রায় নিতে তারা ভয় পায়। যারা জনগণের রায় নিতে ভয় পায় তারা এই দেশের জন্য রাজনীতি করে না। বহু কষ্টে ওই ভারতের দালালকে আমরা সরাইছি, আবার ভারতেই যায় বলছি। কাজে এর আগেও আমরা বলছি, ওই ভারতও দেখলাম উত্তরপ্রদেশে একটা জরিপে ভারতের জনগণ বলছে শেখ হাসিনার এই দেশে রাখা ঠিক না, বেশিরভাগ লোকজন বলছে। তাই আমরা এই দেশের লোকজন, বাংলাদেশের লোকজন বলে ভারতে আমরা প্রতিবেশী, প্রতিবেশী তো আর পাল্টাইতে পারবো না, কিন্তু বন্ধু সুলভ ব্যবহার করতে হবে।
বড় ভাই সুলভ ব্যবহার চলবে না। এই দেশটা কারো দয়ায় আমরা স্বাধীন করি নাই, রক্ত দিয়ে স্বাধীন করেছি। এবং বোঝা দরকার যে sheikh hasina কে আপনারা বসাইছিলেন, এই পুলিশ, এই র্যাব, এই সেনাবাহিনী, এই কত কিছু পাহারা দিয়েও কিন্তু জনগণ যখন খেপে গেছে তখন কিন্তু sheikh hasina র মস্তক রক্ষা করা যায় নাই। তাই নতুন কোনো ষড়যন্ত্র করবেন না, ষড়যন্ত্র করে লাভ হবে না। আমরা চাই এই দেশে শান্তি আসুক, এই দেশে সফলতা আসুক, এই দেশের মানুষের মুখে হাসি ফুটুক। আপনি এই কে সরকার ট্যাক্স বাড়াইছেন, আপনাকে বলতে চাই, কে ক্ষমতা দিছে আপনারে? কে অধিকার দিছে আপনাকে ট্যাক্স বাড়ানোর? জনগণের উপর ট্যাক্স বাড়াবেন? sheikh hasina ট্যাক্স বাড়াইছিল, sheikh hasina তো জনগণের রায় দরকার পড়ে নাই, আপনিও তো জনগণের রায় নিতে যাবেন না সামনে। কাজে আগামী যে নির্বাচিত সরকার আসবে তার উপরে অনেক কিছু চাপায় যাইতে চান, ওই পথটা বন্ধ করেন। রাজনীতিবিদদের হাতে রাজনীতিটা ছেড়ে দেন। যারা রাজনীতি নাই, যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব থাকবে না, তারা যদি সব ডিকটেট করে, আমরা বসে কি কলা খাবো নাকি? তাই ভাই আমার পরিষ্কার কথা বলতে চাই, আজকের এই বগুড়াবাসীকে বলবো, এখন থেকে ধানের শীষ আর তারেক রহমান, কি কথা ঠিক আছে? এখন থেকে এমন কোন জেলা, এমন কোন উপজেলা, এমন কোন থানা, এমন কোন ইউনিয়ন ওয়ার্ড বাকি থাকবে না। আগামীকাল থেকে আপনারা এই স্লোগান, আগামী নির্বাচন তাড়াতাড়ি চাই। আর নির্বাচনে মার্কা কি? মার্কা হইল ধানের শীষ। আমার নেতাকে তারেক রহমান, পরিষ্কার। বেগম khaleda zia তো আছেই সারা বাংলাদেশে। এইখানে আমরা চাই সাতটা সিটে সাতটা সিট উপহার দিতে হবে আমাদের নেতা তারেক রহমানকে। তাই ইনশাল্লাহ যে যত ষড়যন্ত্রই করুক কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। এই দেশে জনগণের সাথে bnp আছে এবং bnp সেই পর্যন্ত থাকবে। ক্ষমতার লোভ bnp করে নাই, আগেও করে নাই। বেগম khaleda zia প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিছেন। এইবারও যদি পাঁচই আগস্টের পরে bnp চাইতো, তারেক রহমান চাইতো, তাহলে অন্যান্য রাজনৈতিক দলকে নিয়ে bnp র নেতৃত্বে জাতীয় সরকার গঠন করে bnp ক্ষমতায় যাইতে পারত।
কিন্তু bnp সেটা চায় নাই। bnp চায় জনগণের কাছে ক্ষমতা ফিরে দেওয়ার জন্য, জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় যাওয়ার জন্য। আর একটা কথা সাবধান, ওই মাফিয়া যারা আছেন, চোর চোট্টা যারা আছেন, এখন থেকে সাবধান হয়ে যান। শহীদ জিয়ার সন্তান হলো তারেক রহমান, কাউকে কিন্তু তিনি ছাড়বেন না, কাউকে ছাড়বে না। এখনই কিন্তু অনেকের জন্য দরজা জানালা তারেক রহমানের বন্ধ হয়ে গেছে, অনেকের ফোন কল বন্ধ হয়ে গেছে। কারণ তারেক রহমান দেশের নেতা, দেশের চিন্তা করেন, সাধারণ মানুষের চিন্তা করেন। এই একত্রিশ দফা দিয়েছেন, তিনি যেমনি কর্মীদের কথা চিন্তা করেন, দলের কথা চিন্তা করেন, ঠিক তেমনি সাধারণ মানুষের চিন্তা করেন। তাই তিনি চিন্তা করেছেন bnp ক্ষমতায় গেলে আবার রেশনিং ব্যবস্থা চালু করা হবে, শুধুমাত্র bnp র জন্য না, সকল জনগণের জন্য। সকল জনগণের জন্য রেশন দেওয়া হবে, চাল, ডাল, তেল, পেঁয়াজ, আলু, যেগুলো নিত্য প্রয়োজনীয় দরকার, যেগুলো দাম বাড়ায়া এই যারা আছে, যারা এখান থেকে টাকা নিয়ে নেয়, যাতে সেই ব্যবস্থা করতে না পারে, এই জনগণের জন্য তিনি রেশনের ব্যবস্থা করবেন। এরকম আরো অনেক প্রকল্প আছে তারেক রহমানের। যেমনি জিয়া রহমান প্রকল্প নিয়েছিলেন, তার সন্তান তারেক রহমানও চিন্তা করে রেখেছেন এই দেশের মানুষকে বাঁচাতে হলে কি কি প্রকল্প দরকার। সবচেয়ে বড় একটা দরকার, সেটা হলো দুর্নীতি রোধ করা, চুরি বন্ধ করা, লুটপাট বন্ধ করা, ডাকাতি বন্ধ করা। যে টাকা sheikh hasina লুটপাট করে নিয়ে গেছে, সেই টাকা যদি আজকে বাংলাদেশে থাকতো তাহলে দুই বছরের বাজেট এমনি হয়ে যায়। তাই ভাই আমার, লুটপাট বন্ধ করতে হবে। আমাদের এই নেতারা পরীক্ষিত নেতা, দীর্ঘ পনেরো সতেরো বছরে পরীক্ষা দিয়ে আজকে এই পর্যায়ে এসেছে। এবং ওই যে বললাম, পাঁচই আগস্টে এক ঘোষণা, তারেক রহমানের এক ঘোষণায় বাংলাদেশে কোথাও কোনো আগুন জ্বলে নাই। এটাই হলো bnp, এটাই হলো নেতা, এটাই হলো তারেক রহমানের নেতৃত্ব। তাই যারা প্রশ্ন করেন, কাজের মধ্য দিয়ে দেখেন। আমরা জানি আজকে বিশ্ববাসীও তারেক রহমানকে শ্রদ্ধা করে, ভালোবাসে, তার নেতৃত্বের প্রতি আস্থা আছে, এই দেশের জনগণেরও আস্থা আছে। তাই বগুড়াবাসীকে বলবো, আমাদের সেই নেতার এই আস্থাকে ধরে রাখার জন্য, এখানে এখন থেকে নির্বাচনে নেমে আসতে হবে। নির্বাচনে জয়লাভ করার জন্য যা যা করা দরকার, কর্মসূচি নেওয়া দরকার, সেগুলো নিতে হবে। ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে। এই কথা বলেই আজকে এই ধরনের একটি সফল সমাবেশ করার জন্য বর্ষাবাইয়ের নেতৃত্বে আরও যারা এই কমিটিতে আছেন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ওলামা দল, তাঁতি দল, কৃষক দল, মুক্তিযোদ্ধা দল, মহিলা দল, সব সকলকে আমি ধন্যবাদ জানিয়ে এবং আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমাদের নেত্রী বেগম khaleda zia র জন্য দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, bnp জিন্দাবাদ। দেশনেত্রী বেগম khaleda zia সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। আমাদের নেতা, এই দেশের জনগণের নেতা তারেক রহমান জিন্দাবাদ। স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, অমর হোক।